আজকে সকাল থেকে দেখো কীরকম মেঘ করছে, একদম কুয়াশাও আছে আবার মেঘও করছে, সঙ্গে একটা বিচ্ছিরি একটা গরম ছেড়েছে, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক, এখন চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে বললাম যে বৃষ্টি পড়বে, আর দেখো ঠিক ডলুকে নিয়ে জাস্ট বেরোবো ডান্স ক্লাসের জন্য, আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো আমরা এখন টোটো করে বেরিয়ে পড়েছি। ডলুকে একটা কেক কিনে দিয়েছি, আমরা তুই এটা খেতে খেতে চল, কারণ বাই 10:30-র মধ্যে বাড়ি চলে আসবো। তো চলো এখন যাওয়া যাক। আর এই যতই যাই হোক, এই পুজোর আগে বৃষ্টি হলে সেটা একদমই ভালো লাগে না। এই বৃষ্টি মাথায় নিয়ে কখন বাজার যাব, কখন কি করব তার নাই ঠিক। তো এখন আগে ও ক্লাসটা করে নিক। তো ডলুর ক্লাস কমপ্লিট করে আমরা এখন বাড়ি ফিরছি। বাজে এখন 10:20, আর বৃষ্টিটা এখন একটু থেমেছে। তো বাড়ি যাব, গিয়ে ডলুকে ড্রপ করে ওকে একটু কিছু খাইয়ে তারপর আমরা বেরোবো। আর এই দেখো, এই যে বাচ্চাগুলো এখন খেলাধুলা করছে, এদের যাওয়ার কথা ছিল আগামীকাল, মানে সানডে ইভিনিংয়ে চলে যাওয়ার কথা ছিল, এদের সব এক্সটেন্ড হয়ে গেছে। এখন ওদের যেতে যেতে আছে 4-5 তারিখ বা হয়তো 6 তারিখ হবে। তো যাই হোক, এখন আমাদের ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে মায়ের আর আমার মুড়ি, চানাচুর আর হচ্ছে একটু আলু ভাজলাম। নতুন আলুগুলো বেশ ভাজলে দেখবে খেতে বেশ ভালো লাগে, সৌরভ খেতে চায় না, তো ওর জন্য রুটি ছিল, তো রুটিটা একটু গরম করে দিলাম। আর ডলুও রুটি আলু ভাজা খেয়ে নিয়েছে। আর এই দেখো আমি আর মা রুটি আলু এই মুড়ি আলু ভাজা দিয়ে খেয়ে বাজে হচ্ছে 11:40। আজকে বাজারে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, জানি না কি পাবো। তো যেহেতু সরস্বতী পুজোর পরের দিন আমাদের শীতল ষষ্ঠী, তো সেই জন্য মা বলল জোড়া শিম, তারপরে জোড়া মটরশুঁটি, বেগুন, রাঙা আলু, কুল এইসবগুলো লাগবে, কারণ ওই কলাই সিদ্ধ না কি বলে সেটা হবে। তারপরে আর টুকটাক দেখি ফলমূলের বাজার সরস্বতী পুজোর জন্য করে নেব। তো সরস্বতী পুজোর আগে তোমরা কারা কারা কুল খেয়েছো কমেন্ট করে জানিও। আমি কোনো দিন আজ অবধি খাইনি সরস্বতী পুজোর আগে কুল, সবসময় সরস্বতী পুজোর পরেই খেয়েছি। আর বাজারে যা ভিড়, বাপরে বাপ, যেমন সবজি বাজারে ভিড় তেমনি হচ্ছে ঠাকুর কেনার লাইন। তো ইচ্ছা আছে বিকাল বিকাল করে বা সন্ধে করে বেরিয়ে যাব, ঠাকুরটা আজকে কিনবো, ডলুর শাড়িটাও কিনতে হবে। তো আজকে কিছুটা বাজার করে রাখছি, আবার আগামীকাল করব, কারণ আজ থেকে যদি ফলের বা আমাদের শীতল ষষ্ঠীর দিন যেসব রান্নাবান্না হবে সেগুলো যদি এখন থেকে করে রাখি তাহলে সেগুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এগুলো করে নিলাম। আর এই দেখো এগুলো কিনলাম, ছোট একটা কিনলাম, যেহেতু ছোট ঠাকুর কিনবো তো সেই জন্য ছোট কিনলাম। আর এই দেখো এই দোয়াত কালিগুলো কিনলাম, এটা 20 টাকা করে দাম নিল। কি সুন্দর দেখতে না? আমি ছোটোবেলায় কত বাবা আমাকে লেখাতো, তো ডলুকেও আমি গত বছরেও লিখিয়েছি, আমি এই বছরেও লেখাবো। আজকে বাড়ি ফিরতে এতটাই লেট হয়ে গেল, ওর জন্য আজকে বেশি কিছু রান্নাবান্না হয়নি। এই বাচ্চাগুলোকে সব খাওয়া দাওয়া করালাম, ডলুকে স্নান করালাম। আর আজকে আমি ইটিং শো করবো না, তো সেই জন্য আজকে মাকে বললাম একদম সিম্পল লাঞ্চ করো, সেরকম কিছু করার দরকার নেই। তো গতকালকে একটু চিকেন করেছিল, সেই চিকেনটা একটু আছে, তো সেই দিয়েই হয়ে যাবে। আর একদম পাতলা করে একটু মুসুর ডাল সেদ্ধ হয়েছে, নতুন আলু সিদ্ধ, আর এই সকালবেলায় যে আলু ভাজাটা করেছিল সেইটা, আর একটু ঘি দিয়ে একটু আলু ভাজা দিয়ে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এখন খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো গুড ইভিনিং সবাইকে, বাজে এখন 6টা। আজকে আমি আর মা যাচ্ছি ঠাকুর কিনতে যাব ফার্স্টে, তারপরে ডলুর শাড়ি কিনবো, ডলুর টুকটাক যা যা জিনিস লাগে সব কিনে নেবো। কারণ ডলুর আজকে ইভিনিংয়ে ড্রয়িং ক্লাসও নেই, পড়াও নেই, আজকে কিচ্ছু নেই, আজকে সব ছুটি, যেহেতু সরস্বতী পুজোর আগে আগে। তো সেই জন্য মাকে বললাম তাহলে চলো তুমি আর আমি গিয়ে কিনে আনি, সৌরভ আর ডলু থাকুক, সেই ফাঁকে আমরা সব কাজ করে আসবো, কারণ ওর অনেকগুলো হোমওয়ার্ক আছে। আমি সৌরভকে বললাম তুমি ওগুলো ওকে করাও, ততক্ষণ আমি আর বাজারে এত ভিড় থাকে, ওকে নিয়ে গেলে না ও একদম ভীষণ ঘ্যান ঘ্যান করে আর ঠিকমতো দাঁড়াতে চায় না। এবার ওকে সামলাবো না আমি জিনিসপত্র ঘুরে ঘুরে দেখবো না কি করবো। তো যাই হোক, বাগুইআটি চলে এসেছি। আর এই দেখো বাচ্চাদের শাড়িগুলো কি সুন্দর দেখতে, লাল হলুদ শাড়িগুলো। এর আগের দিন আমি শাড়ি কিছু দেখে গেছিলাম, তো সেই দোকানটাই আবার চলে এসেছি। এই দোকানের শাড়ির কালেকশনগুলো ভীষণ ভালো। তো লাল সাদা নেব না আমি, তো হলুদ আর হলুদ লালেরই শাড়ি নেবো। এই দেখো এখানে জামদানির মতো একটা শাড়ি দেখাচ্ছে বাচ্চাদের, কি সুন্দর সুন্দর সব কালেকশন। আমি যখন ছোট ছিলাম আমি মায়ের শাড়িগুলোই পরতাম, এখন তো বাচ্চাদের ভ্যারাইটিস শাড়ি হয়ে গেছে। তো দেখাই যাক কোনটা নিচ্ছি। তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। এক একটা এক এক রকম দাম, কোনোটা 700, 750, 650, 500 এরকম দাম। 500-র নিচে একটাও শাড়ি নেই। এটা দেখো যেটা দেখাচ্ছে এটা হচ্ছে লগ্ন চিকনের ওপর পিঙ্ক কালারে, কিন্তু পাড়টা এতটাই হেভি যেটা ডলু এই মুহূর্তে সামলাতে পারবে না। আর এই শাড়িটাও খুব সুন্দর ছিল, চিকনের ওপর ভেলভেটের কাজ, কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না। কিন্তু দেখাই যাক কোনটা নিই। আর তোমাদের কোনটা পছন্দ লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। আর এই বছর দেখলাম বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ব্লাউজও এসেছে, তো দেখাই যাক ব্লাউজও একটা কিনবো। এবার ওর সাইজে কি হবে না হবে সেটা তো বোঝা যাচ্ছে না। তো এই শাড়িটা দেখছিলাম, আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো তোমাদেরকে বললাম না যে বাচ্চাদের কি সুন্দর সুন্দর ব্লাউজ এসেছে, সব ভেলভেটের বা সিকোয়েন্স কাজের, চান্দেরি, দারুণ দারুণ ব্লাউজগুলো সব ডিজাইন, এক একটা এক এক রকম দাম, কোনোটা 250, 200, 160, 300 টাকা। তো এখান থেকে আমি একটা ব্লাউজ নিচ্ছি, তো কোনটা নিচ্ছি সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, যেদিনকে ডলু সাজুগুজু করবে সেদিনকে তোমাদেরকে দেখাবো। আর কি সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে দেখো, হাতে আবার সব পাইপিং দেওয়া, চিকনের এই হোয়াইট কালারের ব্লাউজটা ভীষণ সুন্দর দেখতে, কিন্তু এটার কোনো সাইজও নেই, ইভেন কোনো কালারও নেই, না হলে পরে এটার আমি ফুল নিতাম। আর এই ব্লাউজটা দেখো, আবার বাচ্চাদের ব্লাউজ আবার বোট নেক, এটা 250 দাম, এত সুন্দর দেখতে ছিল, কিন্তু বোট নেক ডলু পরবে না। প্রত্যেকটা ব্লাউজ ভীষণ ভালো ছিল। আর এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটু হাতে ওই হাকোবা ব্লাউজগুলো, তারপরে বেনারসি ব্লাউজ ছিল। দেখাই যাক কোনটা নিই, আর তোমাদের কি কোনটা নিচ্ছি সেটা তোমাদেরকে যেদিনকেও সাজুগুজু করে নেবে সেদিনকে দেখাবো, ঠিক আছে? তো ডলুর জন্য শাড়ি কেনা, চুড়ি কেনা, তারপরে টিপ, গলার হার সব কিছু কেনা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর কিনতে। ফাইনালি খুব বেশি বড় ঠাকুর নেব না, কারণ ডলুর এখনও সেই সেন্সটা হয়নি যে হ্যাঁ ঠাকুর আমাকে সব কিছু করতে হবে বা কিছু। আমার ভালো লাগে, আমি যবে থেকে বুঝতে শুরু করেছি, আমার বাড়িতে যবে থেকে ঠাকুর আসা শুরু করেছে, আমার বাড়িতে কোনো দিন ছোট ঠাকুর আসেনি, সব সময় বড় বড় ঠাকুর আসতো। তো এবার একটু ছোটো ছোটোই ঠাকুর নেব, গত বছরও নিয়েছিলাম। তো দেখাই যাক। ঠাকুর কিনতে কিনতে এখানে একটা পপকর্নের দোকান দেখলাম, ডলু পপকর্নটা খেতে খুব ভালোবাসে, এই জন্য ওর জন্য একটা প্যাকেট পপকর্ন নিয়ে নিলাম। আর আমাদের বাগুইআটিতে এইবার যা সরস্বতী ঠাকুর এসেছে, বাপ রে বাপ! আর বড় ঠাকুরের মুখগুলো এত সুন্দর, 4000 5000 টাকা করে দাম বলছে, এত সুন্দর। ওদের স্কুলেও পুজো হবে, স্কুলেও আমরা যাব। এবার তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, 2 তারিখ আর 3 তারিখ। আমাদের বাড়িতে তো 3 তারিখ মর্নিংয়েই পুজো হবে। এই ঠাকুরের মুখগুলো ভীষণ সুন্দর ছিল, কিন্তু সব যেগুলো পছন্দ করছি সেগুলোই সব সাদা শাড়ি। আর বাসন্তী কালারের শাড়ি না হলে দেখতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আগে আগে আমার বাড়িতে ঠিক এত বড় বড় ঠাকুর আসতো, আমার সব ফ্রেন্ডসরা আসতো, খুব মজা হতো, খিচুড়ি খাওয়া, মানে আরও ভ্যারাইটিস সব খাওয়া দাওয়া হতো, খুব মজা লাগতো। কিন্তু এখন তো সব জায়গাতেই পুজো হচ্ছে, স্কুলে, পড়ার জায়গায় সবই হচ্ছে। তো ফাইনালি এখান থেকে আমরা একটা ঠাকুর পছন্দ করে নিয়েছি। খুব বেশি বড় ঠাকুর না, যেমন তোমাদেরকে বললাম ডলু আরেকটু বড় হোক, ডলু আরেকটু বুঝতে শিখুক, তখন ওর জন্য বড় ঠাকুর আনবো। আর ঠাকুর ছোট বড় কিসে আসে যায় বলো, মন থেকে পুজো করাটাই আসল। তা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর কি জ্যাম, বাপরে বাপ, পুরো জ্যামে আমরা আটকে গেছি। আর গোটা লাইনে এই জায়গাটাতে পুরো বাজারে ভর্তি থাকে, বাগুইআটি একদম মেন মুখের জায়গাটায়, সেই জায়গায় আজকে শুধু ঠাকুর আর ঠাকুর। তো যাই হোক, বাড়ি ফিরে দেখো আজকে সৌরভ ডলুকে কি বানিয়ে খাইয়েছে। ঘরে একটু ক্যাপসিকাম, তারপরে কর্ন, গাজর, টমেটো সব কিছুই ছিল। তো ওই দিয়ে ডলুকে আজকে স্যান্ডউইচ করে দিয়েছে। বাবাকে বলেছে, বাবা আমার খুব খিদে পেয়েছে, ডিম দিয়ে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দাও মায়ের মতো। তো দেখো আমার অ্যাবসেন্সে সৌরভ ওকে স্যান্ডউইচ বানিয়ে খাইয়েছে। আর এগুলো আমাকে ছবি পাঠিয়েছিল, আমি যখন ঠাকুর কিনতে গেছিলাম তখন আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর ডলুর এটা খেয়ে জাস্ট দারুণ লেগেছে। মানে আমার এখন আর কোনো চিন্তা নেই, আমি যদি কোনোদিন অসুস্থ হয়ে বিছানায় পড়েও থাকি, সৌরভ ওকে ঠিক মানে কিছু না কিছু বানিয়ে খাওয়াতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আর কি শাড়ি কিনলাম, কি ব্লাউজ কিনলাম, সেগুলো সরস্বতী পুজোর দিন তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.